মোদির বক্তব্যকে উস্কানিমূলক ও বেপরোয়া বলল ইসলামাবাদ। দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও কূটনৈতিক উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির গুজরাতের একটি নির্বাচনী জনসভায় পাকিস্তান সম্পর্কে করা আক্রমণাত্মক মন্তব্যকে বেপরোয়া উস্কানি হিসেবে আখ্যা দিয়েছেন পাকিস্তান। এই ঘটনা এমন এক সময় ঘটেছে যখন দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা তুঙ্গে এবং আন্তর্জাতিক মহল উভয় পক্ষকে সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে একটি প্রাণঘাতী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে, যদিও এর কোনো প্রমাণ পেশ করতে পারেনি। এরপরই গত ছয় সাত মে মধ্যরাতে ভারত পাকিস্তানের অভ্যন্তরে বিমান হামলা চালায়, যার ফলে বেসামরিক মানুষ হতাহত হয়। পাকিস্তান পাল্টা জবাবে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে এবং ভারতীয় ড্রোন ধ্বংস করে। উভয় পক্ষ একে অপরের বিমানঘাঁটিতে পাল্টা হামলা চালায়, যা দুই দেশের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষে রূপ নেয়। অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক মধ্যস্থতায় দশ মে উভয় দেশ একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়। এই প্রেক্ষাপটেই গুজরাটে একটি নির্বাচনী সমাবেশে মোদি বলেন, পাকিস্তানের জনগণকে তাদের দেশকে সন্ত্রাসবাদ থেকে মুক্ত করতে হবে, তাদের যুবকদের এগিয়ে আসতে হবে। শান্তিতে বাঁচুন, রুটি খান, নয়তো আমার গুলি বেছে নিন। এই বক্তব্যের ভিডিও ভারতের সংবাদ মাধ্যম এএনআই প্রকাশ করে, যেখানে মোদির এই মন্তব্যে উপস্থিত জনতা উল্লাসে ফেটে পড়ে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে জানায়, মোদির বক্তব্য একজন পারমাণবিক শক্তিধর দেশের নেতার কাছ থেকে অনভিপ্রেত, যা গাম্ভীর্যের অভাব ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত উস্কানির বহিঃপ্রকাশ। তারা বলেছে, মোদির মন্তব্য জাতিসংঘ সনদের নীতিমালার সম্পূর্ণ পরিপন্থী, যা শান্তিপূর্ণ বিরোধ নিষ্পত্তি এবং অন্য রাষ্ট্রের সার্বভৌমত্বকে সম্মান করার আহ্বান জানায়। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ খবর রূপান্তরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।